সম্মানিত শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষার্থীগণ, আমরা আজকের পড়াটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা সকলে ভালো করে দেখব, শুনবো এবং ভালো করে প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আমরা লাইভ ক্লাসে পড়াটা নিব, সকলে ভালো করে প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা শিখব হচ্ছে আলিফ থেকে নিয়ে র পর্যন্ত, অর্থাৎ দশটি হরফ আজকে আমরা ভালো করে শিখব, কোনটা কোথা থেকে উচ্চারিত হয়, অর্থাৎ কোন হরফ কোন মাখরাজ থেকে বা কোন জায়গা থেকে উচ্চারিত হয় মুখের ভিতরে, আমরা সেটা ভালো করে জানবো এবং উচ্চারণ শিখব। তাহলে আমরা সময় নষ্ট না করে চলে যাচ্ছি পড়ার জন্য। চলুন। আলিফ, প্রথমে আলিফ। আলিফ উচ্চারণ করতে তিনটা হরফ প্রয়োজন হয়, হামজা, লাম, ফা। তো হামজার মাখরাজ আমরা জানি, লামের মাখরাজও আমরা জানি, ফায়ের মাখরাজও আমরা জানি। তো সেই হিসেবে আমরা তিনটা হরফের সমন্বয়ে আমরা আলিফ উচ্চারণ করব। আলিফ, আলিফ, হামজা হলকের শুরু থেকে, লাম জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে, এবং ফা নিচের ঠোঁটের পেট সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে, চোদ্দ নম্বর মাখরাজ ফায়ের। হ্যাঁ, তাহলে আমরা আলিফটা কিভাবে উচ্চারণ করতে পারি? আলিফ, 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 লাস্টে ফায়ের যে বাতাস এটা জারি থাকবে, আলিফ, আলিফ। আচ্ছা, এরপরে যাচ্ছি আমরা বা। বাটা কোথা থেকে উচ্চারণ হয়? আমরা পনেরো নম্বর মাখরাজ জানি, সেখানে বলা আছে যে দুই ঠোঁট হতে বা উচ্চারিত হয়। আমি বলে দিয়েছিলাম উভয় ঠোঁটের ভিজা অংশ থেকে, অর্থাৎ আমাদের সকলের স্বাভাবিকভাবে উভয় ঠোঁট থাকলে যেমনটা থাকে সেইভাবে রেখেই বা উচ্চারিত হয়। যেমন বা, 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 বা। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরে আমরা যাচ্ছি তায়ের কাছে। হরফটি কোথা থেকে উচ্চারিত হয়? আমরা সকলে জানি এগারো নম্বর মাখরাজে বলা আছে তা হরফটি উচ্চারিত হয় জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া। কি বলেছি? জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারিত হয়। এটা এগারো নম্বর মাখরাজে বলা আছে। আর তাটা হচ্ছে এগারো নম্বর মাখরাজে হরফ। তাহলে আমরা কিভাবে উচ্চারণ করতে পারি? তা, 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 তা। অন্য কোথাও যেন না লাগে আমাদের লক্ষ্য রাখতে হবে। সম্মানিত দর্শক, আমরা চলে যাচ্ছি পরবর্তী হরফে সা। সা হরফটি কোথা থেকে উচ্চারিত হয়? সম্মানিত শিক্ষার্থীগণ, আমরা জানি যে সা হরফটি পাতলা এবং বাতাস জারি থাকবে এবং এটার মাখরাজ হচ্ছে তেরো নম্বর মাখরাজ। তেরো নম্বর মাখরাজে কি বলা আছে? সা হরফটি উচ্চারিত হবে জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, অর্থাৎ জিহ্বার আগা যে দুইটা দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া তা উচ্চারিত হয়, সেই দুইটা দাঁতেরই আগার সঙ্গে লাগাইয়া এই সা উচ্চারিত হবে, পাতলা হবে, বাতাস জারি থাকবে। যদি কারো, ভালো করে শুনুন, যদি কাহারো সা উচ্চারণ করতে গিয়ে জিহ্বার আগাটা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগানোর পরে বাতাসটা আটকে যায়, হ্যাঁ, এবং সাটা শক্ত হয়ে যায়, তাহলে সাটা পাতলা করার জন্য এবং বাতাসটা জারি করার জন্য সে সামান্য পরিমাণ জিহ্বাটা বের করতে পারেন বাইরের দিকে, যাতে বাতাসটা বের করতে সহজ হয় এবং সা হরফটি পাতলা হয়। এটার জন্য যদি সঠিক এইভাবে করতে হয় তাহলে সঠিক হবে, কোনো ভুল নেই। বাট আপনারা যদি বাতাসটা জারি না করেন এবং সাটা মোটা করে ফেলেন তাহলে ভুল হয়ে যাবে। তো আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমরা সাটা কিভাবে উচ্চারণ করতে পারি? সা, সা, পাতলা, বাতাস জারি, সা, সা। এরপরে আসি আমরা জিম। জিম হরফটি কোথা থেকে উচ্চারিত হবে? আমরা সকলে ছয় নম্বর মাখরাজ জানি, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম উচ্চারিত হয়। জিম হচ্ছে ছয় নম্বর হরফের মাখরাজ, ছয় নম্বর মাখরাজের হরফ। তো জিমটা শক্ত হবে পরিপূর্ণ, সকলে লক্ষ্য রাখুন। জিম, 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 পরিপূর্ণ শক্ত করতে হবে। জিম, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইতে হবে। জিম, জিম। জি, এরপরে আমরা দেখবো হ্যাঁ, এই হাটি কোথা থেকে উচ্চারিত হয়? আমরা সকলে দুই নম্বর মাখরাজ জানি, জিহ্বা সরি হলকের মধ্যখান, সেখান থেকে কি উচ্চারিত হয়? আইন এবং হা। তো আইনটা তো আমাদের এখন আসেনি, আমাদের হা এসেছে। হাটা কোথা থেকে উচ্চারিত হয়? যে কণ্ঠনালীর মধ্যখান থেকে বা হলকের মধ্যখান থেকে। হ্যাঁ, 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 হ্যাঁ। এরপরে দেখবো খ। আমরা সকলে তিন নম্বর মাখরাজ জানি, হলকের শেষ হইতে বা শেষ ভাগ হইতে বা কণ্ঠনালীর শেষ অংশ হইতে, অর্থাৎ উপরে, উপরের শেষের দিকে যে জেহবার গোড়ার সঙ্গে যে অংশ মিলিত আমাদের কণ্ঠনালীটা, সেখান থেকে খ উচ্চারিত হয়। খ। তো খটা মোটা হরফ। খ, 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 খ। হ্যাঁ, কণ্ঠনালীর শেষ ভাগ থেকে খ, খ।
এরপরে আমরা দেখব দাল। দাল হরফটি কোথা থেকে উচ্চারিত হয়? তা হরফটি যেখান থেকে উচ্চারিত হয়েছে দালও সেখান থেকে, অর্থাৎ এগারো নম্বর মাখরাজে আমরা কি জেনেছি? জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইতে হবে দাল। দাল দাল দাল। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা দেখব জাল। জালটি কোথা থেকে উচ্চারিত হয়? এই সা যেখান থেকে উচ্চারিত হয়েছে জালও সেখান থেকে উচ্চারিত হবে, অর্থাৎ নম্বর মাখরাজ থেকে। জিহ্বার আগা সামনে উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া জাল জাল, পাতলা। কি বলেছি? জিহ্বার আগা সামনে উপরের দুই দাঁতের আগা, জাল জাল। আচ্ছা, এরপরে দেখব র। র হরফটি কোথা থেকে উচ্চারিত হয়? আমরা সকলে জানি দশ নম্বর মাখরাজ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারিত হয়। সদর পিঠও হতে পারে, উল্টা পিঠও হতে পারে, যার যেটা সুবিধা হয় সে সেটাই করবে, কোনো সমস্যা নেই। জিহ্বার আগার পেট তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র উচ্চারিত হয়। র হরফটি উচ্চারিত হওয়ার সময় জিহ্বার আগাটা সামান্য কম্পন সৃষ্টি হবে, অর্থাৎ তাকরার হবে, যেটাকে বলা হয় বারবার। তবে এতটা পরিমাণও করা যাবে না যে সেখানে একটা রয়ের পরিবর্তে কয়েকটি র হয়ে যায়, এতটা বেশিও করা যাবে না, সামান্য করতে হবে, নিজের একটা আইডিয়া রাখতে হবে। র র র র। তো যাই হোক সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এই দশটি হরফ ভালো করে শিখবো ইনশাল্লাহ। এই দশটি হরফকে ভালো করে প্র্যাকটিস করে যার যার জায়গা থেকে উচ্চারণটা সঠিক করার চেষ্টা করব। এখানে সব হরফ বলে দেই, বলে দেওয়া যায়, কিন্তু কোনো কাজে নাও আসতে পারে, কাজে আসবে হয়তো বা ধীরে ধীরে, তো সেটাও দেওয়া হবে। তবে আপাতত জন্য আমরা কি এই দশটি হরফ ভালো করে দেখব। এর পরবর্তীতে আমরা পরবর্তী ক্লাসে এরপরে অন্য হরফ দেখব। তবে আজকের ক্লাস আমাদের এই দশটি হরফ নিয়েই, সকলে এই দশটি হরফ ভালো করে শুনবেন, দেখবেন এবং ভালো করে প্র্যাকটিস করবেন মাখরাজ অনুযায়ী যেভাবে বলে দিয়েছি ইনশাল্লাহ। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সকলে ভালো করে দেখেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।